এবার ইসকনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে বাংলাদেশের ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দেখুন ভিডিওটি।
আইনজীবী হত্যায় জড়িত ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি।
মুক্তি না দিলে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
হিন্দু ভাইরা যদি আমাদের ভাই হন, আজকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে যে আপনারা এই সন্ত্রাসের পক্ষে কিনা।
এককভাবে টেনে নিয়ে রঙ্গম টাওয়ারের ওখানে নিয়ে ওনাকে ইট দিয়ে তেতলে এবং কুপিয়ে মেরে একদম পুরো মাথা
এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, মারি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে।
আমরা এটার বিচার চাচ্ছি, শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতাকর্মী আছে সব অ্যারেস্ট হতে হবে।
দেশের মধ্যে কি চলছে এগুলা? তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের দায়িত্ব পালন করতে পারতেছে না? দেখাবো কালকে রাত থেকে আজকে হওয়া যত নিউজ, যেই নিউজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ডক্টর ইউনুস বাংলাদেশটাকে পরিচালনা করতে পারতেছে না, ডক্টর ইউনুসকে ফেল মেরে যাচ্ছে। এই যে বাংলাদেশের মধ্যে এইরকম কিছু কাজ হচ্ছে, ঘৃণিতমূলক কিছু কাজ, একজন ব্যারিস্টার যিনি একজন আইনজীবী তাকে এইরকম ভাবে হত্যা করেছে একটা সংগঠন, এবং সেটা প্রকাশ্যের মধ্যে। কিন্তু আর দর্শক, আপনারা তো একটা বিষয় এতক্ষণে সকলেই জেনে গেছেন যে একজন আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, এবং এমন তেমন হত্যা না, এটা হচ্ছে একটা জঘন্যতম হত্যা করা হয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয় নাই, বা এখন পর্যন্ত কি করতেছে সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, কারণ এই জিনিসগুলো সকলের জানা দরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি দেশটাকে ভালো করার জন্য, দেশটাকে সংস্করণ করার জন্য। উল্টা আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারতেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের নিজস্ব একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করে যাবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। তো দর্শক, আমরা দেরি না করে সর্বপ্রথম এই যে ভিডিওগুলো দেখবো, ইসকনের সদস্যরা কি কি করলো সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। তারা একটা দানব আকৃতির হয়ে গেছে, তারা বাংলাদেশটাকে লন্ডভন্ড করে দিয়েছে। আর এর পিছনে কারা আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে বাহিরের দেশগুলো কি কি নিউজ করতেছে সবকিছুই কিন্তু আপনারা আজকের এই ভিডিওটির মধ্যেই দেখতে পারবেন। সো দর্শক, আমরা আগে এই ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
আমরা আইনজীবীরা সাধারণ পাবলিককে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বাংলাদেশ ব্যাংকের নিচে পর্যন্ত যখন আসি, আমাদের এই আলিফ ভাই একটু বাংলাদেশ রাস্তা থেকে একটু যখন অপর দিকে গেছে, এককভাবে টেনে নিয়ে রঙ্গম টাওয়ারের ওখানে নিয়ে ওনাকে ইট দিয়ে তেতলে এবং কুপিয়ে মেরে একদম পুরো মাথা আহত করে ফেলছে। পরে আমরা সিএনজি নিয়ে আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে মেডিকেলে যখন আনছি, মেডিকেল আনার পরে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেছেন।
আমরা এটার বিচার চাচ্ছি, শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতাকর্মী আছে সব অ্যারেস্ট হতে হবে।
আইনজীবী হত্যায় জড়িত ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি।
মেথরপাট্টি রোডের মুখ থেকে একদল সন্ত্রাসী এসে দা বটি কিরিচ নিয়ে একজন অ্যাডভোকেটকে আমার সম্মুখে তাকে কুপিয়ে হত্যা করেছে।
যতই প্রশাসনিকভাবে আমরা কড়াকড়ির মধ্যে আসবো,
তারা আরো বাইরে থেকে আরো অনেকগুলো সদস্য থেকে এখানে জড়ো করে তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন স্থাপনার মধ্যে হামলা করে এবং এক পর্যায়ে ওখান থেকে নেমে যাওয়ার পরে আমাদের মুসলিমদের প্রাণের স্পন্দন আমাদের মসজিদে ওরা হামলা করে।
দেশবাসীর কাছে জানাতে চাই, সবাইকে ধৈর্য ধরার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, কোনো শৃঙ্খলতা না দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অ্যাডভান্স হয় তাদেরকে সহযোগিতা করার জন্য।
রাত নয়টায় আইনজীবী হত্যার প্রতিবাদে মশাল মিছিল করে ইনকিলাব মঞ্চ। একই সাথে সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা। আইনজীবী হত্যার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। রাতে এই বিক্ষোভ করেছেন ইনকিলাব মঞ্চ। Desk report, news.
এই এই জন্য আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ মানে আলোচনা এবং এটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। যেহেতু ছাত্ররা তো আমাদের এই ভাই, আমাদের এই ছেলে, আমাদের এই মেয়ে, আমাদের এই বোন, এগুলোর প্রতি আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বুঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারছে যে এবং তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করে ফেলবে।
স্যার, এটা কি কোনো পরিকল্পিত বা কোনো এর পিছনে কোনো পরিকল্পনা ইন্ধন আছে কিনা আপনি মনে করছেন কিনা স্যার?
আমি অবশ্য সব কিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি না, এর ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারেন বেশি, যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন, আপনারা অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা এগেনস্ট অ্যাকশন নেব। বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না।
সেক্ষেত্রে স্যার, ইসকনের নেতাকে গ্রেপ্তার কেন্দ্র করে চট্টগ্রাম, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশ বা সংঘর্ষ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেটা দমনে আপনার কি পরিকল্পনা আছে বা এটা কারা করছে?
এটা ক্ষেত্রে এইটার ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে। আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে।
স্যার, যেহেতু সমসাময়িক নানান প্রসঙ্গ উঠে আসছে, এই ক্ষেত্রে সামাজিক নিরাপত্তা কিংবা সামাজিক স্থিতিশীলতা রক্ষায় আপনাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেখান থেকে স্পেসিফিক আপনারা আসলে কোন বিষয়টাতে নজর দিচ্ছেন এবং কিভাবে?
চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে অপরাধী কারণে ধরছে, এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন, প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন। চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে আইন শৃঙ্খলা রাষ্ট্রদ্রোহী, এখানে সনাতনীর উপর কোনো আক্রমণ করা হয় না।
ভাই, আপনারা প্রশ্ন করেন ছাত্র সংগঠন, এখানে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দল বা ইসলামী ছাত্র শিবির বা হচ্ছে বাংলাদেশ ছাত্র সমাজ।
আচ্ছা, এটা নিয়ে হচ্ছে ইয়া ইয়া বলো, আমান ভাই বলেন, আমান ভাই ক্লিয়ার করেন।
দেখুন, পাঁচই আগস্টের যে খুনি হাসিনা, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈর শাসক খুনি হাসিনা যে পালিয়ে গিয়েছে, সেখানে বাংলাদেশে গণতন্ত্রকামী সকল ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন করেছিল, সেই ছাত্র সংগঠনগুলি মনে করতেছে যে এই মুহূর্তে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার দোসর এবং চেলাচুবন্ডাদের মাধ্যমে বাংলাদেশে যে আরেকটি ওআইসিসির পরিস্থিতি তৈরি করার গভীর ষড়যন্ত্র চলতেছে, সেই মুহূর্তে এই ছাত্র সংগঠনগুলি মনে করছে যে না, এই মুহূর্তে আমাদেরকে আবারও বসা দরকার এবং সেই প্রক্রিয়ার ধারাবাহিকতা আজকে আমরা এখানে বসেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আঠারো উনিশটি ছাত্র সংগঠন এখানে আছে। আমরা সবাই একই আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি, যেটা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সংহতির আয়োজন করা হয়েছে, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ। তো আমাদের যেটা হাসান আব্দুল্লাহ বললেন, যারা এই যে গত দুই তিন দিনে যে ঘটনাগুলো ঘটেছে, এই এই প্রজন্মই কিন্তু খুনি হাসিনার ভয়াবহ ফ্যাসিজমের বিরুদ্ধে বুক লড়াই করেছে বুক চিতিয়ে। তাদেরকে যদি কেউ প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করে, সেটা জাতির জন্য দুর্ভাগ্যের। এবং আমরা আশা রাখি যে তাদেরকে কেউ ভুল প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য। সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে, সেই সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করবো। আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে ইনশাআল্লাহ।
হুঁশিয়ার সাবধান, নিষিদ্ধ করা করতে হবে। ইসকনের জঙ্গিরা হুঁশিয়ার সাবধান, ভাই মরল কেন? ইসকনের কালে কালে জুতা মারো তালে তালে,
বিশ্বের মুসলিম আমার ভাই আমার ভাই মরল কেন? বিশ্বের মুসলিম
আমার যে ভাই শহীদ হয়েছে, আল্লাহ আপনি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ আমাদের
নামাজের পর আমাদের কোর্ট বিল্ডিং জামে মসজিদ প্রাঙ্গণে যে মাঠ আছে, মাঠে আমাদের শহীদ তীব্র নিন্দা।
গতকালকে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটছে, একজন আইনজীবীকে এভাবে হত্যা করাটা কি মানুষের কাজ? ইসকনের সদস্যরা যেভাবে এই আইনজীবীটাকে হত্যা করেছে, মানে হত্যার বিবরণটা যদি আপনারা শোনেন তাহলেই আপনাদের শরীর মানে শিউরে উঠবে যে কিভাবে একটা মানুষ আরেকটা মানুষকে এইভাবে হত্যা করতে পারে। দর্শক, বাংলাদেশের এমন একটা পরিস্থিতির জন্য সবাই দায়ী করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। আপনাদের কি মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের যে যারা উপদেষ্টা আছে তারা কি দেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারতেছে না, নাকি তাদের অন্য কোনো জায়গায় সমস্যা আছে? আমরা কি বাংলাদেশটাকে তাদের এইরকম একটা অবস্থা দেখার জন্য স্বাধীন করেছি? বাংলাদেশটা যে জুলাইয়ের বিপ্লব হইলো, এতগুলো ছাত্র নিজেদের জীবন দিল, এতগুলো ছাত্র রক্তের বিনিময়ে আমরা বিপ্লবী একটা সরকার পেলাম, আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেলাম। সেই বাংলাদেশের মধ্যে এই যে সংখ্যালঘু নামে বা দাঙ্গা হাঙ্গামাটা হচ্ছে, এই দাঙ্গা হাঙ্গামাটার কারণ কি? অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কিন্তু আন্দোলন চলতেই আছে, আন্দোলন চলতেই আছে, এর শেষ কোথায়? দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন, যেই মন্তব্যটির জন্য হতে পারে আমাদের বাংলাদেশের একটি পরিবর্তন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনারা যদি প্রতিনিয়ত আপডেট নিউজগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।